আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Journey to Arabic রিহলাতুন ইলাল আরবি এর তত্ত্বাবধানে পরিচালিত উনিশতম সহকারী মৌলভী আরবি নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের লেকচার চার চার নম্বর ক্লাসে আপনাদের স্বাগত জানিয়ে আমরা আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসে আমরা সূরা বাকারা এর ছাব্বিশ থেকে সাতাশ নং আয়াত এবং আঠাশ থেকে তিরিশ নং আয়াত দুইটি অংশ আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ। এরপরে মাল মুরাদ বি আহাদিল্লাহি ফি কওলিহি তাআলা আল্লাযীনা ইয়ানকুদুনা আহাদাল্লাহি মিন বাদি মিসাকিহি। আল্লাহর বাণী, এই যে বাণী যে আয়াতটি আমরা তেলাওয়াত করলাম, এই আয়াতের মধ্যে আহাদাল্লাহ দ্বারা উদ্দেশ্য কি? তো মানা আহাদাল্লাহ, আহাদাল্লাহ এর আবিধানিক অর্থ হচ্ছে ওয়াদুহু ওয়া মিসাকুহু ওয়া আমরুহু ওয়া নাহিয়ুহু। আল্লাহর অঙ্গীকার বলতে আল্লাহর নির্দেশ, নিষেধ এবং তার প্রেরিত যাবতীয় বিধান, হ্যাঁ, এগুলাকেই বোঝানো হয়েছে। তাফসির ইবনে কাসির ও সাফওয়াতুত তাফাসির গ্রন্থ অনুযায়ী আল মুরাদু বিহি মা আখাযাল্লাহু আলা ইবাদিহি মিনাল ঈমানি বিহি ওয়া ইত্তিবাই রুসুলিহি ওয়া আদামি কিতমানিল হক। এখানে আমরা আহাদুল্লাহ এর ব্যাখ্যাটা তাফসির ইবনে কাসির এবং সাফওয়াতুত তাফাসির তারা বলেন যে এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে মা আখাযাল্লাহু আলা ইবাদিহি মিনাল ঈমান বিহি, মা আখাযাল্লাহ, আল্লাহ তাআলা জানিয়েছেন আলা ইবাদিহি তার বান্দাদের থেকে, মিনাল ঈমান ঈমানের ব্যাপারে, বিহি ওয়া ইত্তিবাই রসুলিহি এবং তার রসুলের অনুসরণের ব্যাপারে, ও আদামি কিতমানিল হক এবং সত্য গোপন না করার ব্যাপারে। হ্যাঁ, তো আল্লাহ পাক রাব্বুল আলামিন তার বান্দাদের থেকে সত্য গোপন না করা, রসুলের অনুসরণ করা এবং ঈমান আনয়নের ব্যাপারে যে ওয়াদার কথা উল্লেখ মানে ওয়াদাটা নিয়েছিলেন, যে প্রতিজ্ঞা নিয়েছিলেন মানুষের কাছ থেকে, এখানে আহাদুল্লাহ বলতে সেই প্রতিজ্ঞাকেই বোঝানো হয়েছে। এটা আমরা এখান থেকে পাচ্ছি। এরপরে আহাদুল্লাহ বলতে কি বোঝানো হয়েছে, ওটা তো সংজ্ঞা আমরা যেটা উল্লেখ করলাম। হ্যাঁ, এখানে আমরা একটু টু the point বেশ কিছু বিষয়, তিনটা বিষয় উল্লেখ করেছি। ঈমান ও তাওহীদের অঙ্গীকার, আসমানি কিতাব ও নবীদের মান্য করার ওয়াদা, আল্লাহর দেওয়া স্বাভাবিক জ্ঞান ও ফিতরাত। আমরা এগুলো একটু বাংলা দেওয়া আছে, একবারে টু the point ভাগ করে করে দেওয়া আছে, পড়ে নিব ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে নুসাব্বিহু। নুসাব্বিহু সিগা জামা মুতাকাল্লিম, বাহাস হচ্ছে ইসবাত মুদারে মারুফ, বাব হচ্ছে তাফঈল, মাসদার হচ্ছে আত-তাসবিহ, মাদ্দা হচ্ছে সিন বা হা, জিন্স হচ্ছে সাহি, জিন্স হচ্ছে সহি, মানা হচ্ছে আমরা তাসবিহ পড়ি, আমরা তাসবিহ পড়ি। এখন এখানে এই তাফঈল শব্দটা আমরা এই মুসাব্বিহু যে শব্দটা তাফঈল বাব থেকে ধরলাম, আমরা কেন এটা তাফঈল বাব থেকে ধরলাম, আমরা কেন এটা অন্য বাব থেকে ধরলাম? আমরা দরাবা থেকে বলতে পারতাম
সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহাহুম।
সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান, তাসবিহ
হাহুম।
ইউসাব্বিহু তাসবিহান।
তাসবিহান, হ্যাঁ তাসবিহান। তো সাব্বাহা ইউসাব্বিহু হলেই কি এটা বাবে তাফঈল থেকে হবে?
সাররাফা ইউসাররিফু তাসরিফান ফাহুয়া মুসাররিফুন।
বাবে তাফিলের মূল মৌলিক যে মানে বাহাস, মৌ- মৌলিক যে তাসরিফ বাবে তা- মানে তাফিলের মৌলিক তাসরিফ হচ্ছে সররাফা ইসররিফু, সররাফা ইসররিফু।
ইউসাররিফ।
তো সররাফা এটা হচ্ছে মাদির ওজন, আর ইসররিফ এটা হচ্ছে কার ওজন?
মুজারের ওজন।
মুজারের।
মুদারের ওজন। মাদি এবং মুজারে এই দুইটা ওজনের সাথে অন্য দুনিয়ার যত ফেলের ওজন মিলবে সব ফেল বাবে তাফিল থেকে আসবে। সব ফেল কোথায় থেকে আসবে?
তাফিল থেকে।
বাবে তাফিল থেকে আসবে। তো এই কারণে আমরা এটা বুঝলাম কি এটা বাবে তাফিল থেকে আসছে। তো এরকম এই যে আগের যে আমরা এটা দেখলাম যে সাফাকা ইয়াসফিকু, হ্যাঁ, এটা বাবে দরাবে ইয়াদরিবু থেকে আসছে। অর্থাৎ শুধুমাত্র মাদি দেখে বাব বলা যাবে না, অথবা শুধুমাত্র মুদারে দেখে বাব বলা যাবে না। মাদি এবং মুদারে দুইটাকে একসাথে কি করতে হবে? কম্বাইন করতে হবে, দুইটাকে একসাথে নিয়ে আসতে হবে। একসাথে নিয়ে এসে তারপরে আমরা কি করতে পারবো? হ্যাঁ, বাবটা ফাইন্ড আউট করব। ঠিক আছে। আচ্ছা, এরপরে যে আমরা এখানে মাদ্দা বললাম, হুম, এই মাদ্দা সিন বা হা, এখানে তাসবিহ অক্ষর তো অনেকগুলো, বা নুসাব্বিহ, এখানে নুন আছে, সিন আছে, বা আছে, হা আছে, বা আছে দুইটা, কিন্তু আমরা শুধু সিন বা হা তিনটা অক্ষর মাদ্দা বললাম। কিভাবে বললাম বলতে পারবেন?
মূল হরফ তো সিন বা হা, সাব্বাহা।
আমরা কিভাবে বুঝলাম?
নুসাব্বিহু ওখানে নুন তো আলামত, ঠিক আছে।
আলামত বাদ দিতে হবে।
মানে মাদ্দা বের করার একটা পলিসি আরবি প্রভাষকের ক্লাসে আলোচনা করেছি, যারা আরবি প্রভাষক আছেন কম্বাইন তারা জানেন, আর বাকিরা বলেন। বলেন।
প্রথমে আলামত মোজারে বিলুপ্ত করতে হবে।
জি, তারপরে?
তারপরে মূল অক্ষর থেকে তার যুক্ত এই মানে তারটা বাদ দিয়ে সিন বা আর হা আছে এজন্য হচ্ছে।
কেন দুনিয়ার সব জায়গায় কি তাসদিদ থাকে? সব সিগাতে তাসদিদ থাকবে? বলেন।
তারদিদ থেকে ওজনের তারদিদ, এই যে সররাফা ওজনে এসেছে এজন্য ওজনে।
তো এখানে ওজনের তাসদিদ মানে মূল কথাটা হচ্ছে, আমাদের প্রশ্নটা হচ্ছে এটা এখানের জন্য আপনার কথাটা ঠিক আছে, কিন্তু মূল বিষয়টা ওভারঅল মাদ্দা বের করার পলিসিটা কি? মাদ্দা বের করার পলিসিটা হলো প্রথমে আমাদেরকে সিগার আলামত বাদ দিতে হবে। কিসের আলামত বাদ দিতে হবে?
সিগার আলামত।
সিগার আলামত বাদ।
সিগার আলামত। এরপরে যদি বাব থাকে, যদি মানে উম, ইয়া থেকে সোলাসি মুজাররদের বাবগুলো ছাড়া অন্য বাব থেকে সিগাটা আসে, ওই বাবের আলামতটা আমাকে বাদ দিতে হবে। বাবের আলামতটা আমাকে কি দিতে হবে? বাদ দিতে হবে। আমি দুইটা পয়েন্ট বলছি, ভালো করে বোঝেন। এক নাম্বার কি?
সিগার আলামত।
সিগার আলামত। দুই নাম্বার কি?
বাবের আলামত।
বাবের আলামত।
বাবের আলামত। এই দুইটা আলামত যদি আমরা বাদ দেই তাহলে আমরা মাদ্দা ফিরে পাবো। তাহলে আমরা কি পাবো? মাদ্দা ফিরে পাবো। তো নুসাব্বিহু এখানে এটা জমা মুতাকাল্লিমের সিগা, এটা আমরা জানি।
মাদ্দা ফিরে পাবো।
তো জমা মুতাকাল্লিমের সিগার আলামতটা কি?
নুন থাকবে শুরুতে।
নুন। তাহলে নুনটা আমরা বাদ দিব। তারপরে সিন বা হা, এখানে বাবের আলামত কি? আইন কালিমা ডাবল হওয়া। আইন কালিমা কি হওয়া?
ডাবল হওয়া, ওটাকে আমরা সিঙ্গেল করে দিব।
ডাবল
ওটাকে আমরা কি করে দিব? সিঙ্গেল করে দিব। তাহলে দুইটা বা আছে, এখানে একটা বা থাকবে, বা সিন বা আর হা তো আছে লাম কালিমা। এখন এই যে বিষয়টা আমরা একটু পরে আরেকটা বাবের জিনিস নিয়ে আলোচনা করব, তখন এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ।
সম্মানিত ভিউয়ার্স, সহকারী মৌলভী আর আরবি প্রভাষক চারশো উনত্রিশের উনিশতম নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্সের অ্যাডভান্স ব্যাচে ভর্তি চলছে। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ও ভর্তি হতে পোস্ট ও কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে গ্রুপে যুক্ত থাকুন। সরাসরি আমাদের ফোন নম্বরে যোগাযোগ করুন zero one seven seven three four eight six four eight nine. ধন্যবাদ।